অনেক সময় দেখা যায় যে আমাদের কোনো কিছুই দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না, মুখে একদমই স্বাদ থাকে না। ঠিক সেই সময় যদি চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই টক ঝাল লেবুর কাজী থাকে, তাহলে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর সাথে যদি থাকে আলুর ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। প্রথমে আমাদের লাগবে একটি ভাজা শুকনো মরিচ, লাগবে হাফ চা চামচের মতো কাঁচা মরিচ কুচি, একদমই মিহি করে কেটে নেবেন। আর দুই টুকরো রসুন নিয়ে এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিবেন। আপনারা কিন্তু চাইলে এখানে ছোটো ছোটো টুকরো করে পাতলা করে কেটেও কিন্তু দিতে পারেন, তাতে কিন্তু কোনো প্রকার সমস্যা নেই। আরও এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচের একটু বেশি লবণ ব্যবহার করেছি। ট্রাস্ট মি, এটা কী যে পরিমাণ মজার, বিশ্বাস করুন। আমার যখনই মুখে কোনো প্রকার স্বাদ থাকে না, কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তখন আমি এটা তৈরি করি। এটা তৈরি করে যে কোনো তরকারির সাথে কিন্তু খাওয়া যায়। আর আপনি তখন দেখবেন খেতে পারছেন না, কিন্তু ওই সময়ে এটা থাকলে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। এটা জাস্ট আপনার মুখের রুচি এক সেকেন্ডে ফেরত নিয়ে আসবে। আচ্ছা, মশলা মাখিয়ে নেবার পরে এখন আমরা একটি লেবু এই লেবুর কাজিতে ব্যবহার করব। এই জন্য লেবু প্রথমে এভাবে স্লাইস করে কেটে নিয়ে এভাবে রস মশলা যে আমরা মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। একটা লেবুই কিন্তু এনাফ এই মশলার জন্য। তারপরও যদি আপনাদের লেবুর অনেক সময় দেখা যায় যে রস অনেক কম থাকে, সেক্ষেত্রে লেবুর পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। আর এরপরে এর মধ্যে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে সব কিছু এভাবে আবারও হাত দিয়ে জাস্ট একটু ভর্তার মতো করে মাখিয়ে নেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের মশলা। এখন এর মধ্যে আমি দিয়ে দিব প্রায় আপনার হাফ কাপের একটু বেশি পানি। একটু বেশি পানি দিয়ে জাস্ট এখন সব কিছু একত্রে মাখিয়ে নেব। আর উপর দিয়ে জাস্ট ডেকোরেশনের জন্য একটু স্লাইস করে কেটে নেওয়া লেবুর টুকরো দিয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের টক ঝাল লেবুর কাজী। গরম গরম ভাতের মধ্যে এই টক ঝাল লেবুর কাজী মাখিয়ে আর সাথে যদি থাকে আলুর ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই।